বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তা আমি সবসময় অবসর সময়টাকে কিভাবে কাটাই, বিভিন্ন রকমভাবে কাটাই। কোথাও কখনো ঘুরতে বেড়াতে যাই, আবার যখন ঘরে বসে থাকি, ছুটির দিন থাকে, সকালবেলা ছাদের কাজ করি, বাসায় খুঁটিনাটি কাজ করি, আর কিছুটা সময় অবসর পাই, সেই সময়টায় আমি কি কি করি। তো এই যে এই কাজগুলো আমি অবসর সময় বসে বসে করি। আমার শুধুমাত্র বসে বসে থাকতে ভালো লাগে না, কারণ যেহেতু এখন টিভি দেখি না, নাটক সিনেমা দেখি না, সকালবেলা নামাজ পড়ে চা খেয়ে ছাদে যাই, ছাদে গিয়ে কাজ করি, কাজ শেষ করে ঘরে আসি, ঘরে এসে সংসারের কিছু কাজ করি, করে তারপরে দুপুরে একটু রেস্ট নেই, রেস্ট নিয়ে বিকেলে বসে বসে আবার বিকালে একটু ছাদে যাই, ছাদে গিয়ে অল্প হালকা একটু কাজ সেরে চলে আসি। এসে মাগরিবের নামাজটা পড়ি, পড়ে এই সময়টুকু কিন্তু আর কোনো কাজ থাকে না, যেহেতু টিভি দেখি না, কোনো নাটক সিনেমা দেখি না, তো বসে বসে আমি ঘরে এই যে খুঁটিনাটি কাজ করি, এই যে আমার হাতের কাজ, যে কোনো কাজ, হয়তো কখনো গল্প লিখি, কবিতা লিখি, আবার কখনো অন্যান্য কাজ করি। এই সব কিছুই কিন্তু আমার কাজের মাধ্যমে আমার সময়টা আমি কাটাই। একেবারেই একা একা বসে বসে আমি সময়টা কাটাই না। আর ইউটিউব মাঝে মাঝে দেখি, কোনো টকশো টকশো হলে বা কোনো খবর টবর হলে একটু ইউটিউব চ্যানেলে দেখি আমার মোবাইলে। তাছাড়া আমি তেমন একটা ওই রকম নাটক সিনেমা বা কোনো গল্প এগুলো আমি দেখি না। আর যেহেতু আমি ফেসবুকে কাজ করি, ফেসবুকের বিষয় সম্পর্কে ভালো মন্দ সবার সাথে যোগাযোগ রক্ষা করার চেষ্টা করি। এছাড়া অবসর সময় আমি একেবারে যখন এই ধরনের কোনো কাজও করি না, তখন বসে বসে আমি এই যে ক্রুশ কাটার কাজ করি, তারপর বিভিন্ন রকমের দড়ি দিয়ে শিকা, বিভিন্ন রকমের কাজ, এগুলো আমার করতে ভালো লাগে। এগুলো কিন্তু আমার ছোটোবেলা থেকেই অভ্যাস, তাই এই কাজগুলো আমি সব সময় করি। আপনাদের সাথে আজকে ভাবলাম যে একটু শেয়ার করি, আমি যে অবসর সময়টা কাটাই, কিভাবে কাটাই, কি কি কাজ করি আমি, তাই সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিছু ম্যাট তৈরি করতেছি আমার ঘরের জন্য। তো বিভিন্ন ফুলের টবে সাজাতে পারি, তারপরে ডাইনিং টেবিলে ম্যাট হিসাবে ব্যবহার করতে পারি, এই ম্যাটগুলো বিভিন্নভাবে যে যেভাবে ইউজ করতে চায় সেভাবে করতে পারে, আমিও কিন্তু সেভাবেই ইউজ করব। কারণ অবসর সময়টাকে আমি একেবারেই মানে ওইভাবে কাটাতে চাই না, একেবারেই শূন্যতায় কাটাতে চাই না। যে কোনো একটা কাজের মাধ্যমে বসে বসে আমি এগুলো করি, তাহলে আমার ভালো লাগে, মনটাও ভালো লাগে, ফ্রেশ লাগে। সবসময় কাজের মাঝে থাকলে আসলে কাজের একটা স্পিড নিয়ে যখন আমরা থাকি তখন ওই উদ্দেশ্যটা কিন্তু ওইটার ভিতরে ঢুকে থাকে, যার কারণে আমার সবসময় এই যে কোনো কাজ আমি কাজের ভিতরে থাকতে চাই এবং কাজের মাঝে আমার থাকতে ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে আমি জানি না, তা আমি মাঝে মাঝে সব কিছুই আপনাদেরকে শেয়ার করি, কারণ আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই যে আমি কিভাবে আমার সময়টা, দৈনন্দিন জীবনটা, দৈনন্দিন রুটিনটা আমি কিভাবে মেনটেন করি, কিভাবে চলি। তো মাঝে মাঝে আবার নাতিদের সাথে খেলা করি, ওদেরকে সময় দেই, ওদের সাথে গল্প করি। আর একেবারে যখন ওরা ওদের মতো খেলাধুলায় ব্যস্ত থাকে, সাহেব নামাজে চলে যায়, আমি একা একা ঘরে বসে থাকি, তখন এই অবসর সময়টুকু আমি এভাবে কাজে লাগাই, কারণ আমার ভালো লাগে। একেবারেই একা একা কিছুই করব না, বসে বসে থাকবো, এটাও আমার ভালো লাগে না। আর যেহেতু টিভি সিনেমা কিছুই দেখি না, অনেক দিন যাবতই আমি আর টিভিতে কোনো প্রোগ্রাম দেখি না, মানে কোনো খবর টবর হলে সেগুলো দেখি। তো ইদানিং টিভি একেবারেই বন্ধ করে দিয়েছি, সিনেমা টিনেমা তো একেবারেই দেখি না। আর শখের মধ্যে আমার ঘুরে বেড়ানোটাই আমার সবচেয়ে বেশি শখ, আর হাতের কাজ, এগুলো নিয়েই কিন্তু আমার বেশি ভালো লাগে। আর আমার ছাদ বাগান, এই ছাদ বাগান নিয়ে সারাদিন ব্যস্ত থাকি, যতক্ষণ সময় পাই পরিচর্যা করি। আর বাকি সময়, অবসর সময়টা আমি এই যে রাতের বেলা সন্ধ্যার সময় আমি এইগুলো নিয়ে কাটাই। তা আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন যে আমরা অবসর সময় কি কি করতে পারি, এগুলো শিখে রাখা ভালো। এগুলো কিন্তু আমি সবসময় শিখে রাখি এবং শেখার আগ্রহ কিন্তু আমার সবসময় থাকে, যার কারণে আমি মানে এই ধরনের কাজ নিয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আপনারা এইভাবে অবসর সময়টাকে এইভাবে কাটান, দেখবেন মন ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে, সব কিছুই ভালো লাগবে। তাই আমার ম্যাটগুলো কেমন হয়েছে অবশ্যই আশা করি লাইক শেয়ার কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই। যদি একটা কমেন্ট সুন্দর করেন, আমার কাজের উৎসাহটা বেড়ে যাবে। আর একটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর অবসর সময়টুকু আপনারা এইভাবে কাটান। আমি চাই সবাই ভালো থাকেন, আনন্দ নিয়ে থাকেন, কারণ আমরা কতদিন আর বাঁচবো, যতদিন বেঁচে থাকি সুন্দরভাবে সময়টা কাটাই এবং কাজের মাঝে থাকি। কাজের মাঝেই কিন্তু আনন্দ এবং কাজের মাঝেই কিন্তু মানে নতুন করে সুন্দর করে বেঁচে থাকার একটা প্রেরণা যোগায় এবং সুস্থ থাকারও একটা আসলে এটা এই কাজটা একটা নেয়ামত। তাই যতক্ষণ আমাদের সামর্থ্য থাকে আমরা আমরা যে কাজই পারি না কেন, সব কাজের মধ্যে সম্মান আছে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।